আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Romonir Cooking Life. আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রচণ্ড গরমে মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো একদমই রিফ্রেশিং একটা ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংয়ের রেসিপি দেখার জন্য, যেটা তৈরি করা একদমই সহজ আর খেতে হয় অসম্ভব মজার। ট্রাস্ট মি, এই ডাবের পুডিংটা যদি আপনি একবার বাড়িতে তৈরি করে খান তাহলে পুরো সামার সিজনেই আপনার বারবার খেতে মন চাইবে। আশা করি রেসিপিটা আপনাদের সকলেরই খুবই পছন্দ হবে। আর এরকম আরও সহজ এবং মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবেন না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে ডাবের পুডিং তৈরি করার জন্য প্রথমে এখানে একটা কচি ডাব নিয়েছি। ডাবের উপরের অংশটা কেটে আমি ডাবের ভেতরে পানিটা বের করে নিচ্ছি। অবশ্যই কিন্তু এখানে কচি ডাবটাই ব্যবহার করতে হবে, কোনোভাবেই নারকেল বা ঝুনা নারকেল ব্যবহার করা যাবে না। ডাবের পানি একটা পাত্রে ঢেলে নেওয়ার পর ডাবের মাঝ বরাবর কেটে আমি ডাবের ভেতরের যে শ্বাসটা আছে ওটা একটা চামচের সাহায্যে তুলে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে যতটা সম্ভব একদমই চিকন চিকন লম্বা লম্বা করে আমি এই শ্বাসগুলো কেটে নিচ্ছি। আর এই শ্বাসগুলো কিন্তু আমি পুডিংয়ে ব্যবহার করব, এতে করে পুডিংয়ের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। এখন এই শ্বাসগুলো একটা সাইডে রেখে দিচ্ছি আর একটা পাত্র নিয়ে নিচ্ছি। আর একটা স্ট্রেনারের সাহায্যে আমি ডাবের পানিটা ছেঁকে নিচ্ছি। এতে করে পানির ভেতরে কোনো ময়লা থাকলে সেটা আলাদা হয়ে যাবে। আর ডাবের পানিটা কিন্তু আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে নিয়েছিলাম। এখানে দুই কাপ পরিমাণ ডাবের পানি আছে। আর এই ডাবের পানিটা কিন্তু অনেকটা মিষ্টি ছিল, এর জন্য এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করছি। আপনাদের ডাবের পানিটা কতটুকু মিষ্টি তার উপর ডিপেন্ড করবে এখানে কতটুকু চিনি ব্যবহার করবেন। এখন দেড় চা চামচ আগার আগার পাউডার অ্যাড করে দিচ্ছি। এরপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আগার আগার পাউডারটা আমি ডাবের পানির সাথে একদম ভালো মতো মিক্স করে নিয়েছি। যখন সব কিছু ভালো মতো মিক্স হয়ে যাবে তখন এই পাত্রটা আমি চুলায় বসিয়ে দিচ্ছি আর অপেক্ষা করছি বলক আসার জন্য। বলক চলে আসলে আমি মিডিয়াম হাই হিটে পাঁচ মিনিটের জন্য জাল করে নিচ্ছি। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু এখন পুডিংয়ের মিশ্রণটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে সরাসরি আমি যে পাত্রে পুডিংটা সেট করব ওই পাত্রে এই মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা ডাবের শ্বাসগুলো। আর এগুলো কিন্তু সঙ্গে সঙ্গে অ্যাড করতে হবে, কারণ একটু ঠান্ডা হলেই কিন্তু পুডিংটা সেট হতে শুরু করবে। এখন এই পুডিংয়ের মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর নর্মাল ফ্রিজে প্রায় তিন ঘন্টার জন্য রেখে আমি পুডিংটা পুরোপুরি সেট করে নিয়েছি। এখন পুডিংটা মোল্ড আউট করে নেব। এর জন্য পুডিংয়ের চারপাশে আমি হাত দিয়ে এভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটা নাইফের সাহায্যেও পুডিংয়ের চারপাশটা একটু ছাড়িয়ে নিতে পারবেন। এখন এই পুডিংয়ের পাত্রের উপর একটা প্লেট রেখে পুডিংয়ের পাত্রটা উল্টে নিলেই কিন্তু খুব সহজেই পুডিংটা মোল্ড আউট হয়ে যাচ্ছে। এরপর আরও একটা পাত্র নিয়ে আমি পুডিংটা আরও একবার উল্টে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এই যে যে আমরা শ্বাস ব্যবহার করেছিলাম এই অংশটা পুডিংয়ের উপরের দিকটাই আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। পুডিংটা আরেকটু সুন্দরভাবে ডেকোরেশন করার জন্য এখানে পুদিনা পাতার ছোট্ট একটা ডাল ব্যবহার করেছি। আমাদের ডাবের পুডিং কিন্তু পুরোপুরি রেডি। এখন শুধুমাত্র ঠান্ডা ঠান্ডা পরিবেশনের পালা। দেখতেই তো পারছেন ভিউয়ার্স, এই ডাবের পুডিংটা কতটা পারফেক্টভাবে সেট হয়েছে। নাইফ দিয়ে কিন্তু খুব সহজেই স্লাইস করে নেওয়া যাচ্ছে। আর এই ডাবের পুডিংয়ের টেস্টের কথা যদি বলি, এক কথায় জাস্ট অসাধারণ, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মিলিয়ে যাচ্ছে। আর এই ডাবের শ্বাসগুলো যখন দাঁতের নিচে পড়ছে, খেতে যে এতটা ভালো লাগছে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। এই প্রচণ্ড গরমে একবার হলেও এই রেসিপিটা ফলো করে বাড়িতে ডাবের পুডিং ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর বাড়িতে ট্রাই করলে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না।